নমস্কার বন্ধুরা, আজ আমি 1 কেজিরও কম দুধ দিয়ে তৈরি করব বাটার, ঘি, টক দই ও পনির। এর জন্য আমাদের কিন্তু কোনো ঝামেলাই করতে হবে না, শুধু দুধটাকে আমাদের সারা রাত্রি ডিপ ফ্রিজে রেখে দিলেই হবে। এখানে কাঁচা দুধ দিয়েই অনেকে করে থাকে, তবে আমি যেহেতু গরুর দুধ ব্যবহার করি তাই আমি গরম করে ঠান্ডা করে নিয়েছিলাম। আপনারা ডিপ ফ্রিজ থেকে যখন দুধটাকে বের করবেন দেখতে পারবেন উপরে বাটারগুলি সুন্দর হয়ে জমে আছে, আর বাটারটাকে যখন হালকা হাতে তুলে নেবেন তখন দেখবেন নিচে বাটার ছাড়া দুধগুলো কিন্তু জমেনি, সেভাবেই দুধগুলো রয়ে গেছে। এখন আমরা এই দুধগুলোকে আস্তে আস্তে ছেঁকে নিলেই কিন্তু বাটারগুলি আমরা পেয়ে যাব। যারা বাটার ছাড়া দুধ খেতে চান তারা এই দুধটাকে আরেকটু ছাঁকনি দিয়ে ছেঁকে নিলে কিন্তু একদম বাটার ছাড়া দুধ খেতে পারেন। দেখুন আমাদের বাটার আর দুধ একদম আলাদা হয়ে গেছে। এবার আমরা এই বাটারগুলিকে আলাদা করে নেব। আর এই বাটারগুলি কিন্তু আমাদের একদম তৈরি খাওয়ার জন্য। এই বাটার থেকেই আমরা ঘি তৈরি করে নিতে পারবো, আর যে দুধটা আমাদের রয়ে গেল সেই দুধ থেকেই আমরা তৈরি করব টক দই ও পনির। দেখুন কোনো পরিশ্রম না করেই কত অল্প পরিশ্রমেই আমরা অল্প পরিমাণ দুধ থেকেই কতগুলি বাটার পেয়ে গেলাম। এই বাটারগুলি আপনি এখন ফ্রিজে সংরক্ষণ করে রেখে যে কোনো রেসিপিতেই কিন্তু ব্যবহার করতে পারেন। তবে একটি তফাৎ থাকবে বাজারের বাটারের থেকে, এই বাটারটায় কিন্তু নোনতা ভাবটা থাকবে না, যেটা বাজারের থেকে বাটার কিনে আনলে আমরা বাটারের মধ্যে পাই সেই নোনতা ভাবটা কিন্তু এই বাটারে আমরা পাবো না। তো চলুন এবার আমরা এই বাটার থেকেই কিছুটা বাটার নিয়ে ঘি তৈরি করে ফেলি। ঘি তৈরি করার জন্য এই বাটারটাকে অল্প একটু পেস্ট করলেই কিন্তু হয়ে যাবে। যেহেতু আমরা শুধু বাটারটি এখানে তুলে রেখেছি তাই ঘি হতে খুব বেশি সময় নেবে না। আমরা শুধু মিক্সিতে একটিবার ঘুরিয়ে নিলেই কিন্তু এটি আমাদের পেস্ট হয়ে যাবে। এরপর আমরা এটিকে ঘি তৈরির জন্য ব্যবহার করতে পারবো। প্রথমে একটি কড়াইতে আমরা এই বাটারটাকে ঢেলে দেব। তারপর একদম গ্যাসের কম হিটে নাড়িয়ে নাড়িয়ে নিলেই দেখুন শুধু বাটারটা দিয়েছি বলে প্রথম থেকেই কীরকম কড়াইতে পড়ার সাথে সাথে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। 5 থেকে 10 মিনিট একটু ধৈর্য ধরে নেড়ে নিলেই কিন্তু আমাদের ঘিটা তৈরি হয়ে যাবে। তবে আমাদের একটি জিনিস লক্ষ্য রাখতে হবে যাতে নিচে লেগে না ধরে, তাহলে কিন্তু ঘিটার গন্ধটা ভালো আসবে না। দেখুন মাখন থেকে কিন্তু আমাদের ঘি ছাড়তে শুরু করে দিয়েছে। আপনাদের খুব বেশি সময় আর নাড়তে হবে না, আর অল্প কিছুক্ষণ নেড়ে নিলেই কিন্তু আমরা ঘিটা তৈরি করে ফেলতে পারবো। দেখুন ঘিটাও কত বেশি পরিমাণে হচ্ছে। আমরা কিন্তু খুব বেশি বাটারও এখানে দেইনি, তবু সেই আন্দাজে কিন্তু ঘিটা অনেকটাই আমরা পেয়ে যাচ্ছি।
আমাদের ঘিটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। দেখুন, ওপরটা দেখে বোঝা যাচ্ছে আমাদের ঘিটা একদম তৈরি হয়ে গেছে। এবার এটিকে ছেঁকে নিলেই কিন্তু আমাদের ঘি পেয়ে যাব আমরা। ঘি ছেঁকে নেওয়ার পর যে ছাবাটা থাকবে সেটি কিন্তু ফেলে দেবেন না, এটিও খেতে খুব সুস্বাদু। এটি আপনারা মুড়ির সাথে কিংবা এমনি এমনিও খেতে পারেন, এটি খেতে দারুণ স্বাদের হয়। এবার আমরা বাটারটি তুলে নিয়ে যে দুধটা রেখে দিয়েছিলাম সেই দুধটাকে ভালো করে ফুটিয়ে নেব। ভালো করে ফুটিয়ে নিয়ে তাতে আমরা দিয়ে দেব ছানার জল। এই ছানার জলটা আমি ঘরেই তৈরি করে রাখি, আপনারাও করতে পারবেন। আজ যে ছানার জলটা দিয়ে আমি ছানা কাটছি, এবার ছানার থেকে যে জলটা বেরোবে এই জলটিকে একটি কাচের বোতলে ভালো করে ঢেকে রেখে দিলেই কিন্তু পরের দিনে ছানা করার জন্য আপনার ছানার জল তৈরি হয়ে গেল। এটিকে মাঝে মাঝে শুধু বোতলটা ধুয়ে পাল্টে রাখবেন, তাহলে আপনার বাজার থেকে কোনো কিছু এনে কিংবা লেবুটে দিয়ে ছানা আর কাটতে হবে না। এভাবে ছানার জল দিয়ে আপনারা ছানা কাটতে পারবেন। ছানা কাটা হয়ে গেলে এই ছানাটাকে আমরা একটি ভালো সুতির কাপড়ে ছেঁকে নিয়ে সেই সুতির কাপড়টাতে ভারী একটি কিছু দিয়ে চাপা দিয়ে রাখলেই কিন্তু আমাদের পনির তৈরি হয়ে যাবে। এবার এই পনির দিয়ে আপনি পনিরের যে কোনো রেসিপি করতে পারেন। যারা কোলেস্টেরলের রোগী কিংবা যাদের ফ্যাট জাতীয় খাবার বেশি খাওয়ার বারণ আছে, তারা কিন্তু মাঝে মাঝে এভাবে পনির করে পনিরের রেসিপি করতে পারেন। কারণ এতে কিন্তু বাটারটা দুধের যেটা থাকে সেটা কিন্তু একদমই নেই। আপনারা বাটার ছাড়া পনিরও কিন্তু পেয়ে যাচ্ছেন এভাবে। সব কিছু করার পর আমার কাছে খুব বেশি আর দুধ বেঁচে নেই, তবে যেটুকু দুধ বেঁচে আছে সেটুকু দিয়েই আমি আপনাদের টক দই করে দেখাচ্ছি। আমার ঘরে পাতা টক দই আগেরই ছিল, সেই দই থেকে অল্প সাজ নিয়ে আমি একটি কাচের বোতলে ভালো করে নিষ্ঠায় মাখিয়ে নেব। দইটা দিয়ে নিয়ে এবার আমার কাছে যেটুকু পরিমাণে দুধ আছে সেই দুধটা ঢেলে দিয়ে আমি সারা রাত্রির জন্য একে রেখে দেব। আমাকে কিন্তু আর কিচ্ছু করতে হবে না, ও নিজে থেকেই ওর যা করার ও করে নেবে। সারা রাত্রি অপেক্ষা করার পর সকালবেলায় কিন্তু আমরা দইটা ঠিক পেয়ে যাব। দেখুন, গোটা রাত্রি পার হওয়ার পর যখন সকালবেলায় আমি দইয়ের বোতলটাকে নিয়ে এসেছি, দেখুন কত সুন্দর ঘন হয়ে নিজে থেকেই দইটা পড়ে গিয়েছে। আপনারা ঢাললেই বুঝতে পারবেন কত সুন্দর দইটা তৈরি হয়েছে। এখানেও কিন্তু আমরা ফ্যাট কমের দই পেয়ে যাচ্ছি, যেহেতু আমরা এই দুধটা থেকে বাটার তুলে নিয়েছি, তাই এই দইটাও কিন্তু অনায়াসে অনেকেই যারা ফ্যাট পছন্দ করেন না কিংবা খেতে চান না তারা খেতে পারেন। দেখুন দইটা দেখে কি বোঝা যাচ্ছে এই দইটা আমরা ফ্যাট ছাড়া দুধ থেকে করেছি, দেখতে কি সুন্দর হয়েছে।
দেখুন, আমরা 1 কেজিরও কম দুধ থেকে দুধের 4 রকম জিনিস কিন্তু তৈরি করে ফেললাম। এভাবে আপনারাও বাড়িতে তৈরি করে ফেলুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন। কমেন্ট করে অবশ্যই জানাবেন আপনাদের এই পদ্ধতিটি কীরকম লাগলো।